নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি একটু ভালো নেই, কারণ আমার ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, বুঝতেই পারছেন আপনারা। তো চলুন আজকে একটা নতুন রেসিপি বানাই, ডিম ভাপা। রেসিপিটা শুরু করি। প্রথমে কতগুলো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে দিয়ে দেবো। একটা সিটি হবে, ব্যাস ডিম সিদ্ধ হয়ে যাবে। তারপরে একটা মিক্সির জার নিয়ে নেব, তার মধ্যে নেব হচ্ছে গিয়ে চালমগজ, কাজু বাদাম আর নেব বাড়িতে তৈরি ফ্রেশ ছানা দিয়ে মিক্সিটাকে ব্লেন্ড করে নেব। তারপরে ডিমগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একটুখানি ফুটো ফুটো করে নেব, যাতে মশলাগুলো ভেতরে ডিমের ভেতরে ঢুকে যায় খুব সুন্দর করে। প্রতিটা ডিম আমরা ছিদ্র করে নেব, দেখুন। তারপরে একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে আমাদের ব্লেন্ড করা মশলাটা দিয়ে দেব। তার মধ্যে দেব সামান্য হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ, দেব লঙ্কার গুঁড়ো আর দেব ভাজা মশলা। তার মধ্যে দেব সর্ষের তেল কিছুটা পরিমাণে, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন আমাদের গ্রেভিটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব। তারপরে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমরা ডিমগুলো আর গ্রেভিটা ঢেলে দেব। ঢেলে দিয়ে তার উপরে সামান্য একটু সর্ষের তেল আর একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে কৌটার ঢাকনাটা আমরা আটকে দেব। অন্যদিকে আমরা একটা স্ট্যান্ড নিয়ে নেব আর কড়াইতে দিয়ে দেবো কিছুটা জল। তার উপরে স্ট্যান্ডটা রেখে তারপরে কৌটাটা বসিয়ে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট স্টিমে ডিমটা হবে। দেখুন আমাদের টেস্টি টেস্টি ডিম ভাপা রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে ডিম ভাপাটা মেখে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। ওকে বন্ধুরা, thank you so much.